আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফামা আমানা লিমূসা ইল্লা যুররিয়াতুম মিন কওমিহি আলা খাউফিন মিন ফিরআউনা ওয়া মালাইহিম على خوف من فرعون وملئهم أن يفتنهم وإن فرعون لعال في الأرض وإنه لمن المسرفين. وقال موسى يا قوم إن كنتم آمنتم بالله فعليه توكلوا إن كنتم مسلمين. فقالوا على الله توكلنا ربنا لا تجعلنا فتنة للقوم الظالمين ونجنا برحمتك من القوم الكافرين. وأوحينا إلى موسى وأخيه أن تبوأا لقومكما بمصر بيوتا واجعلوا بيوتكم قبلة واجعلوا بيوتكم قبلة وأقيموا الصلاة وبشر المؤمنين. وقال موسى ربنا إنك آتيت فرعون وملأه وملأه زينة وأموالا وقال موسى ربنا إنك آتيت فرعون وملأه زينة وأموالا في الحياة الدنيا ربنا ليضلوا عن سبيلك ربنا اطمس على أموالهم واشدد على قلوبهم فلا يؤمنوا حتى يروا العذاب الأليم. قال قد أجيبت دعوتكما فاستقيما ولا تتبعان سبيل الذين لا يعلمون. মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকর আদায় করছি, তিনি আমাদেরকে আজকে আমাদের সেন্টার ফর যাকাত ম্যানেজমেন্টের স্বাস্থ্যকর্মীদের নিয়ে আমাদেরকে আজকের এই সেশনটির গুরুত্বপূর্ণ সেশনে অংশগ্রহণের তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ বলি সবাই, আলহামদুলিল্লাহ। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ এবং সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িকা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ফেরাউনের ঘটনা কখনো শুনেছেন আপনারা? ফেরাউন এবং বানি ইসরাইল আমি একটা ডিফারেন্ট সাবজেক্ট আজকে চুজ করেছি, এটা শুধু আপনাদের জন্যে। এবং যখন আমি শুনেছি, আরমান যখন বলেছে যে আপনাদের নিয়ে হবে, বিশেষ করে ফেরদৌসি প্রোগ্রামে, তখন আমার মাথায় ছিল যে সিস্টাররা ছাড়া এখানে আর কেউ থাকবে না, এবং এসে দেখি সত্যিই তাই। যদিও ব্রাদার্স আগে তো কিছু ছিল, কিন্তু এখানে খুব কম, তো আজকে তো একজনও নেই আলহামদুলিল্লাহ।
এটা তো কম থাকে।
তো সে কারণে যেই জায়গাটা আপনাদেরকে কেন্দ্র করে তৈরি হয় এরকম একটা জায়গা নিয়ে আমি একটু কথা বলবো আর কি ইনশাআল্লাহ। ফেরাউন বনি ইসরাইলকে কৃতদাসে পরিণত করেছে, তাদের ছেলেদেরকে হত্যা করত এবং মেয়েদেরকে জীবিত রাখত। কারণ কি? কারণ হলো ফেরাউনের পূর্বপুরুষরা মূলত মিশরের তার অধিকর্তা ছিল। কিন্তু ইউসুফ আলাইহিস সালামের কথা আপনারা শুনেছেন? সূরা ইউসুফ পড়েছেন না আপনারা? ইউসুফ আলাইহিস সালাম অন্যান্য লেখা টেখা সব বাদ যাবে এখন, লেখা টেখা বন্ধ, এই যে সিস্টার সব লেখা বন্ধ, কোনো লেখা চলবে না, শুধু নোট নেওয়া যাবে আর অন্য কোনো কিছু না। তো তিনি আচ্ছা ফেরাউন এর পূর্বপুরুষরা মূলত এখানকার সম্রাট ছিল। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশরে তিনি কৃতদাস হিসেবে বিক্রি হয়ে গেলেন, কারণ তার ভাইয়েরা তাকে হত্যা করার জন্যে কূপে নিক্ষেপ করেছিল। কিন্তু ওই কূপে পানি নেয়ার জন্য একদল ব্যবসায়ী যখন সেখানে বালতি ফেলে, পানি উঠার পরিবর্তে সেখানে ইউসুফ আলাইহিস সালাম উঠে গিয়েছিলেন। তখন তারা বলল, ইয়া বুশরা হাদা গোলাম, হায় সুসংবাদ তো আমাদের জন্য, উঠাতে গিয়েছে পানি কিন্তু উঠেছে কি? একটা ছেলে, একটা বালক। এবং বালক কি এমনি তো হলো নবীর ছেলে, আবার ওই আরব ওই অঞ্চলে যে অঞ্চলের লোক, ওই অঞ্চলের লোক হচ্ছে পৃথিবীতে সবচেয়ে সুন্দর। ফিলিস্তিন টেলিস্তিন দেখবেন কি সুন্দর এখানকার লোকেরা। তো ওই অঞ্চলের লোক, তারপরেও কি তিনি নবী হবেন? তাছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে অথবা সৃষ্টিকুলকে যা সৌন্দর্য দিয়েছেন তার অর্ধেক দিয়েছেন কাকে? ইউসুফ আলাইহিস সালাম। তাহলে কি পরিমাণ সুন্দর! আর ছোটবেলা তো বাচ্চারা এমনি সুন্দর থাকে, তাই না? সব বাচ্চাদেরকে ছোটবেলায় সুন্দর লাগে। এইরকম একটা পরিস্থিতিতে তাকে পেয়ে তারা কি পরিমাণ আনন্দিত। আর যারা ব্যবসা, এরা তো ব্যবসায়ী দল, এরা যত সুন্দর বাচ্চা পাবে তার দাম কি তত বেশি, বিক্রি করবে তো বাজারে নিয়ে, অতএব তার দাম বেশি। এটা পেয়ে তারা খুবই আনন্দিত। এই জন্য ইয়া বুশরা হাদা গুলাম, এই সুসংবাদ, good news, we have gotten a child, এটা তারা বলছে। তারপরে তারা তাকে নিয়ে গেল মিশরের বাজারে, তাকে বিক্রি করে দিল। এবার কিনেছে কে? কিনেছে আজিজে মিশর। আজিজে মিশর মানে হচ্ছে মিশরের গভর্নর, সম্রাট না, কি গভর্নর। মিশর একটা, ওইটা তো তৎকালীন মিশর, এটা আধুনিক শুধু এতটুকু ছোট মিশর ছিল না, আরো অনেক বড় বিস্তৃত।
তো অনেকগুলো সেখানে রাজ্য মিলে একটা সাম্রাজ্য ছিল। আর একটা রাজ্য মানে মিশরের এই অঞ্চলের অথবা এই শহরের এখানকার গভর্নর ছিল আজিজে মিসর। আজিজে মিসর ইউসুফকে কিনে নিয়েছে। কারণ কি? কারণ তার দাম তো বেশি, সবাই তো আর তাকে কিনতে পারবে না, অতএব এখানে আজিজে মিসর কিনে নিয়েছে। আর আজিজে মিসর যখন এটা দেখেছে, সেও গিয়েছে বাজারে দাস কেনার জন্যে। দাস কারণ কি, তখন বাজারে গরু ছাগলের মতো মানুষ বিক্রি হতো, কারণ এদেরকে নিয়ে কাজে লাগাতো। আর এছাড়াও মিশরের লোকেরা তার মানে সম্রাটদের বাসায় তো কাজের লোক থাকবেই, বা গভর্নরের বাসায় কাজের লোক থাকবেই, তো পার্মানেন্ট কাজের লোক দরকার। একে দেখে তাকে নিতেই হবে, যত টাকাই হোক না কেন। তাকে নিয়ে গেল, নিয়ে গিয়ে তারপরে তার স্ত্রীকে বলল, একটা সুন্দর একটা ছেলে পেয়েছি, আমাদের তো কোনো সন্তান নাই, হতে পারে তাকে আমরা আমাদের মতো করে বড় করতে পারি। যাই হোক, পরের ঘটনা আমরা জানি, ইউসুফ আলাইহিস সালাম এই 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 গভর্নর না, মিশরের সম্রাট যিনি, সম্রাট একটা স্বপ্ন দেখলেন। ইউসুফ আলাইহিস সালামের মধ্যে কারাগারে চলে গেলেন। লম্বা ইতিহাস আপনারা জানেন, কাটিং লং স্টোরি শর্ট, তাকে কারাগারে যেতে হলো। কারাগারে যাওয়ার পর কারাগারে তিনি কি করলেন, ওইখানে কারা সাথে কারাগারে তার সাথে আরও দুজন কারাসঙ্গী ছিলেন। ওই দুজন কারাসঙ্গী স্বপ্নে দেখেছে। ইউসুফ আলাইহিস সালাম আবার স্বপ্নের ব্যাখ্যা জানতেন, তিনি ওরা জানতো যে তিনি স্বপ্নের ব্যাখ্যা জানেন। এরা দুজন স্বপ্ন দেখলো। একজন স্বপ্ন দেখলো যে সে তার মনিবকে মানে ফল জুস করে তারপরে খাওয়াচ্ছে, এটা আসির খামরা, অর্থাৎ ফল থেকে মদ বিক তৈরি করে তারপরে সেটা তার মনিবকে অর্থাৎ তার মাস্টারকে সেটা সার্ভ করছে। রোয়াম্মাল আখারু, আর দ্বিতীয়জন দেখলো যে তার মাথার উপর রুটি আছে আর সেখান থেকে পাখি রুটি এরকম খাবলা খাবলা দিয়ে খাচ্ছে। তখন তারা এসে বলল, ইউসুফ, হে ইউসুফ, আমরা এরকম আফতিনা ফি, আমাদের এরকম এরকম স্বপ্নে দেখেছি, আপনি আমাদেরকে এ স্বপ্নে ব্যাখ্যা দেন, কারণ ইন্না নারাকা মিনাল মুহসিনিন, আমরা দেখি আপনি খুবই ভালো মানুষ, আপনি কি খুব ভালো মানুষ, আপনি আমাদের স্বপ্নে ব্যাখ্যা দিতে পারবেন। ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নে ব্যাখ্যা দিলেন যে তোমাদের একজন যে দেখেছে স্বপ্নে যে তার মনিবকে, মাস্টারকে সে মদ সার্ভ করছে, সে মুক্তি পাবে এবং সত্যি সে কি তার মাস্টারের সেবায় আবার নিয়োজিত হবে। অর্থাৎ সে আসলে সেবায় ছিল, তার বিরুদ্ধে একটা অভিযোগ ছিল, মিথ্যা অভিযোগ ছিল, অভিযোগের কারণে তাকে কারাগারে নিক্ষেপ করা হয়েছে। And he will be released and he will again be appointed and assigned to serve his master. এরকম হবে। আর দ্বিতীয় জন তাকেই হবে, তারে আসলে তার বিরুদ্ধে মৃত্যুদণ্ড দেওয়া হবে, তারপরে তাকে হত্যা করা হবে, শুলে চড়িয়ে রাখা হবে। শুলে মানে হচ্ছে এরকম, তাকে শুলে চড়িয়ে রাখা হবে হত্যা করে, এবং ওইখানকার তার কি মাথার মগজগুলো তখন পাখি এরকম খাবে, কারণ ওইখান থেকে তাকে বের করা হবে না, তো ওই শুলে গাছের মধ্যে তাকে ঝুলিয়ে রাখা হবে, সেখানে তাকে খাবে। এবং সত্যি করতে জীবনের এটাই ঘটেছে। কিন্তু যিনি মুক্তি পেয়েছেন, তিনি মুক্তি যেদিন পাবেন সেদিন ইউসুফের কাছে যাওয়ার পরে ইউসুফ আলাইহিস সালাম বললেন, তুমি কিন্তু মিশরের সম্রাটের কাছে গিয়ে আমার কথাটা বইল, কারণ আমি যে জেলে আছি এটা তো আমি ভুয়ো অভিযোগে আছি, মিথ্যা অভিযোগে আছি, অতএব সম্রাটের কাছে গিয়ে আমার কথাটা বইল। এইটা তিনি একটা কি করেছেন, ভুল করেছেন। কি ভুল? কারণ তিনি বলবেন কার কাছে, কিন্তু উনি বলে ফেলছেন কার কাছে? সম্রাটের কাছে বলা কি নিষিদ্ধ?
কথা বুঝেন না আপনারা? সম্রাটের কাছে, সম্রাট তো বিচারক, অত বিচারকের কাছে বিচার চাওয়া কি নিষিদ্ধ? না। কিন্তু নবী রাসূলদের জন্য কি এই কাজটাও ঠিক না, কারণ নবী রাসূলদের মর্যাদা আর আমাদের মর্যাদা একরকম না। আমরা কিন্তু যে কোনো ইস্যুতে কাউকে বলতে পারি ভাই একটু হেল্প করেন না, কিন্তু নবী রাসূলের আগে কার কাছে বলতে হবে? আল্লাহর কাছে। তারা যদি আল্লাহর কাছে না বলে তাহলে আমরা শিখবো কার কাছ থেকে যে আল্লাহর কাছে আগে বলতে হয়? এ কারণে তিনি কেন আল্লাহকে বললেন না, এ কারণে আরও সাত বছর জেলে থাকতে হয়েছে। আরও থাক, সাত বছর থাকবো, কেন তুমি আগে আমার কাছে বললে না? আফটার সেভেন ইয়ার্স মোর, তারপরে তিনি সেখান থেকে হি ওয়াজ রিলিজড। এবং সেটাও একটা বড় ধরনের ঘটনা, আপনি জানেন। ঘটনা কি? মিশরের সম্রাট স্বপ্নে দেখলো সাতটি চিকন চিকন গাভী সাতটি মোটা মোটা গাভীকে খেয়ে ফেলছে। আবার সাতটি চিকন শীষ, এটা গম অথবা জব বা ধান, ওখানে তো ধান না, জব বা গম ইত্যাদি শীষ, গম হতো ওই অঞ্চলে বেশি। শীষ কি করেছে? চিকন চিকন দেখে মানে শুষ্ক শুকনা, এটা সাতটা শীষ দেখেছে। এবং কি ঔখারমু মুতাশাবি আর ইয়াবিসাত, আবার সাতটি দেখেছে এগুলোর মধ্যে কি আছে? ফলন আছে। সাতটি দেখেছে কি এগুলো একেবারে কোনো ফলন নাই, শুকনো। আর সাতটি দেখেছে ফলনওয়ালা, পরিপূর্ণ ফল বিশিষ্ট, অর্থাৎ গম বিশিষ্ট। স্বপ্নে দেখে তো রাজা তিনি কি ভয় পেয়ে গেছেন। আমি এবং আপনি এই স্বপ্নে দেখলে বলতাম আরে কি আদগাসু আহলাম, ভুয়া স্বপ্ন। কত ধরনের স্বপ্ন আমরা দেখি না। কখনো কখনো আপনি দেখবেন যে আপনি দেশের প্রেসিডেন্ট হয়ে গেছেন, ঘুম থেকে উঠে দেখবেন যে এখন বলতেছে আপনার ভাই অথবা বাবা বলতেছে কই এখনো নাস্তা নিয়ে আসছে না আমার জন্য, অথবা এখনো আমার জামাটা আয়রন করে দিলে না। কিন্তু আপনি এর মধ্যে দেখেছেন আপনি রানী অথবা আপনি রাজা, আপনি তখন ইয়ে কোলাচ্ছেন, অথবা আপনি ধরেন প্রাইম মিনিস্টার বা প্রেসিডেন্ট। তো সবার স্বপ্নে কিন্তু একরকম না। এখন যেটা হয়েছে তা হলো আপনার ওরা তিনি যখন একটা স্বপ্নে দেখেছেন, সম্রাটের স্বপ্নে কিন্তু মিনিং আছে। সম্রাটের স্বপ্ন দেখার পর সম্রাট বললেন এই আমার স্বপ্নের ব্যাখ্যা কী? তখন তারা স্বপ্ন ব্যাখ্যা দেওয়ার জন্য আবার একদল লোক আছে স্পেশালাইজড, বিশেষ করে যারা অমুসলিম তাদের মধ্যে যারা গণক, যারা হস্তরেখা বিশারদ অথবা যারা এই যে জ্যোতিষ, তারা কিছু স্বপ্নের ব্যাখ্যা দেয়, কিন্তু এগুলো অধিকাংশ কি মিথ্যা, এগুলো অধিকাংশ মিথ্যা। কিন্তু ইসলামে স্বপ্নের ব্যাখ্যা দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদল লোককে ফার সাইটেডনেস দিয়েছে, তাদের দূরদর্শিতা দিয়েছে। এরা ওই দূরদর্শিতা দিয়ে কি স্বপ্নের ব্যাখ্যা তারা দিতে পারে। এখন তিনি কি করলেন, তিনি দেখলেন যে স্বপ্নের যেহেতু এরা এসে এরা এসে বলছে না এটা একটা অলীক স্বপ্ন, মানে এটা কি ফলস ড্রিম, এর কোনো ব্যাখ্যা নাই। তিনি বললেন না এটা হতেই পারে না। তিনি স্বপ্নের ব্যাখ্যা কি? কারণ একটা ভয়াবহ দৃশ্য, একদিকে ছোট ছোট চিকন চিকন সাতটি গরু গাভী কীভাবে এত মোটা মোটা সাতটি গাভীকে খেয়ে ফেলছে, এটা তো সাধারণ কথা না। আবার এরকম এরকম কিছু ফসল এগুলো একেবারে কি শেষ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, আবার কিছু ভালো অবস্থায় আছে। তিনি এটা জানার জন্যে তিনি খুবই অস্থির। তখন ওই যে যে কারাগার থেকে মুক্তি পেয়ে এবার তাকে সার্ভ করছে, খাদ্য সার্ভ করছে, সে বলল যে যে সম্রাট, আমি একজন লোকের নাম জানি যিনি আপনাকে এটা ব্যাখ্যা বলতে পারবেন। বলে কে? বলে আচ্ছা আমাকে আগে যাইতে দেন, আপনি অনুমতি দেন। আগে বলে নাই, তিনি দৌড়ে গেলেন কারাগারে, গিয়ে বলেন ইউসুফ আইয়ুহা সিদ্দিকু, হে পরম সত্যবাদী ইউসুফ। কি পরম সত্যবাদী ইউসুফ? দেখেন তো এরা তাকে প্রথমবার কি বলেছে? ইউসুফ আপনি খুবই ভালো মানুষ। এবার কি বলছে? পরম সত্যবাদী। দেখেন যার সাথে তারা তিনি আছেন, যাদের সাথে কারাগারে, কারাগারে কি ভালো লোক থাকে না খারাপ লোক থাকে?
সাধারণত খারাপ লোক,
সাধারণত খারাপ লোক থাকে না। রাজনৈতিক ইস্যু তো ভিন্ন, এখন রাজনীতি ভালো লোকও থাকে, কিন্তু কারাগারে তো আসলে কারা থাকার কথা, খারাপ লোক থাকার কথা। অতএব খারাপ লোকগুলো এখানে আছে। এই খারাপ লোকগুলো এর মধ্যে এই খারাপ লোকগুলো তাকে চিহ্নিত করছে কি?
সত্যবাদী হিসেবে।
পরম সত্যবাদী, এবং আমরা কি আপনাকে দেখছি খুবই সৎকর্মশীল, খুবই ভালো মানুষ, তারা সার্টিফিকেট দিচ্ছে। এবং গিয়ে বলল আমাদের সম্রাট এরকম এরকম স্বপ্নে দেখেছে, স্বপ্নের ব্যাখ্যা কি? বলে স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে এরকম এরকম। কি কি স্বপ্নের ব্যাখ্যা? স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে যে তোমাদের এই দেশে সাত বছর বাম্পার ফলন হবে। কয় বছর? সাত বছর। এ সাত বছর, এরপরে সাত বছর হবে দুর্ভিক্ষ। এটা তুমি গিয়ে বলে দাও। এরকম ওনার স্বপ্নের ব্যাখ্যা হলো এটা। যখন সম্রাটের কথা বলে, সম্রাটের তো মাথা গরম। সাত বছর যদি দুর্ভিক্ষ হয়, সাত বছর বাম্পার ফলন, বাম্পার ফলনের সময় সাধারণত করে কি মানুষ
ফসল সংরক্ষণ করে
সংরক্ষণ কতটুকু করে রাখবে? বাংলাদেশে দেখবেন সব কি করে, ডাম্পিং করে। ডাম্পিং করে না? ডাম্পিং কোথায় কি দেখবেন নদীতে ফেলে দেয়, গরু ছাগলের খাওয়ায়, অপচয় করে। কারণ এগুলো তো কত সংরক্ষণ করে রাখবে, এক টাকা দুই টাকা, অনেক ফলন, দাম কমে যাবে না? ফলন বেশি হলে কি হয়, দাম অনেক কমে যায়। দেখবেন আমরা হয়তো ওই যে টমেটো কিনি সত্তর আশি টাকা করে কেজি, ওরা এক টাকা করে বিক্রি করতে পারে না গ্রামের কৃষকরা, কারণ ফলন হয়েছে বেশি, আবার মধ্যস্বত্ব ভোগী আছে, কতটুকু প্রিজার্ভ করে রাখবে? সব তো আর সাত বছর প্রিজার্ভ করে রাখা যায় না। সাত বছর দুর্ভিক্ষ, এক বছর নাহলে প্রিজার্ভ করবেন। এখন আপনার ইলেকট্রিসিটি আছে, কোল্ড স্টোরেজ আছে, তখন প্রিজার্ভ করবো কিসে? এটা সব নষ্ট হয়ে যাবে। সম্রাটের তো মাথা খারাপ, সর্বনাশ, করণীয় কি? যে স্বপ্নের ব্যাখ্যা দিয়ে তাকে নিয়ে আসো, তিনি বলুক যে এটা সমাধান কি। তিনি আসার পরে তিনি এসে বললেন আপনারা তো কেউ এটা পারবেন না, আপনি আমাকে খাদ্য মিনিস্টার বানান বা ফুড অ্যান্ড ডিজাস্টার মিনিস্টার বানান, তাইলে আমি কি করব, এটা সমাধান। এখনও দেখবেন ফুড অ্যান্ড ডিজাস্টার কিন্তু একই মিনিস্ট্রি, খাদ্য দুর্যোগ ব্যবস্থাপনা দেখবেন এখনও একই মিনিস্ট্রি। শুরু হয়েছে কবে থেকে? ওই যে ইউসুফ আলাইহিস সালাম যে বলছে, তারপর থেকে গোটা পৃথিবীতে এখনো ফুড অ্যান্ড ডিজাস্টার একই মিনিস্ট্রি।
মন্ত্রণালয়। তিনি বলেন আমাকে খাদ্য এবং ডিজাস্টারের মিনিস্টার বানান, আমি ইয়ে করব। এবং ইন্টারেস্টিংলি তিনি এক অভিনব পদ্ধতি আবিষ্কার করলেন। অভিনব পদ্ধতি হলো গম অথবা ধান, এটা যদি তার ওই যে এটাকে কি বলে যেটার উপর যে ইয়ে হয়, হ্যাঁ শীষ, শীষ সহ, শীষ এবং ওই যে তার যে মানে নাড়া যেটাকে খড়, খড় এক্স্যাক্টলি খড় এবং শীষ সহ যদি এগুলো রেখে দেওয়া হয় তাহলে এগুলো কোনোদিন কি হয় না, নষ্ট। এটা সাত বছর রাখা যায়। এটা ওরা কোনোদিন ভাবতেও পারে নাই, কারণ এই জ্ঞান আসে কোত্থেকে? আল্লাহর পক্ষ থেকে। তিনি বললেন যে ঠিক আছে, এগুলোকে সব কাট অফ, ফসল হবে, এগুলোকে সব সংগ্রহণ করে প্রচুর পরিমাণ গোডাউন তিনি তৈরি করলেন, গুদাম তৈরি করলেন। এই গুদামে ওগুলো সহ রেখে দিলেন। সাত বছরে কিচ্ছু হয় নাই, দুর্ভিক্ষ যাচ্ছে কিন্তু কোনো লোক বুঝতেও পারে না, বরং ওই দূর দূরান্তের লোকেরাও কি এসে এখান থেকে নিয়ে যেত। এবং যে তার ভাইয়েরা এসছে, তার বাবা এসছেন এবং তার মা এসছেন, সব আপনারা জানেন, এগুলো তারা এগুলো তারা নিয়ে এসছে। ইউসুফ আলাইহিস সালাম এরপরে সম্রাট যখন মারা যায়, এরপরে মিশরের সম্রাট কে হয়? ইউসুফ আলাইহিস সালাম। এই সম্রাট যখন মারা যায় তখন এই সম্রাট হয় কে? লোকেরা দেখছে এত ভালো মানুষ, এত এত চমৎকার সমস্যা থেকে এত চমৎকারভাবে আমাদেরকে ভয়াবহ সমস্যা থেকে চমৎকারভাবে আমাদেরকে বের করে নিয়ে আসলেন, অতএব তাকেই সম্রাট বানানো হবে। তিনি পরবর্তীতে সম্রাট হলেন। তার বংশধররা কিছুদিন পর এরকম কিছুদিন এইভাবেই মানে বহু প্রজন্ম জুড়ে এইভাবে আমরা সম্রাট ছিলেন। কিন্তু আসলে সম্রাট ছিল কারা? ফেরাউন না, মানে মিশরের সম্রাটদের নাম কি? ফেরাউন। মিশরের সম্রাটদেরকে কি বলা হতো? ফেরাউন। যেমন ইংল্যান্ডের রানীরে কি বলে বলেন তো? এলিজাবেথ। এখন এলিজাবেথ কত নম্বর এলিজাবেথ আছে? সব রানীর নামে এলিজাবেথ, ওয়ান টু থ্রি, বুঝতে পারছেন? অতএব ওইখানকার সম্রাটদেরকে বলা হতো ফেরাউন। এটা কিন্তু নাম না, এটা কি? এটা পদবী। যেমন মুসা আলাইহিস সালামের যুগে যে আমরা কেন কেবল ফেরাউন বলি, ফেরাউন বলতে আমরা কেবল মুসা আলাইহিস সালামের যুগেরটা জানি, কারণ কোরআনে যে ফেরাউনের আলোচনা বেশি এসে সে কে? মুসা আলাইহিস সালামের যুগের ফেরাউন, এবং তার নাম হলো নেমেসিস, তাই না? নেমেসিস টু, এই যে যার এখনো আমরা মমি দেখতে পাই, এটা হচ্ছে নেমেসিস টু। আর সব ফেরাউন কিন্তু এখানে সব সবার নামে ফেরাউন ছিল। পরবর্তীতে যারা আসলো, এদের পরবর্তী প্রজন্মরা এই সম্রাটদের, তাদের মধ্যে আবার দুষ্ট চক্র একটা দাঁড়িয়ে গেলো, আমাদের বাপদাদারা ছিল এখানকার সম্রাট, তাহলে ওনারা কোত্থেকে আসলো? তারা আবার কি করলো, চক্রান্ত করে আবার এই সাম্রাজ্য বা এই যে ইয়ে আবার তারা মানে এখানকার এই সাম্রাজ্যটা তারা আবার নিজেদের অধীনে নিয়ে গেলো, এদেরকে আবার বিভিন্নভাবে চক্রান্ত ষড়যন্ত্র করে। এরপর থেকে তারা যেহেতু মুসা আলাইহিস সালাম, যেহেতু ইয়ে কি বলে ইউসুফ আলাইহিস সালাম এবং তার পরবর্তী প্রজন্মরা, তার বংশধররা এখানকার বড় বড় কি পজিশনে ছিল, এদেরকে এখান থেকে বের করে দিয়ে তারপরে কি করেছে, তারপরে তারা এদেরকে কৃতদাসে পরিণত করেছে, এদের পুরুষদেরকে হত্যা করেছে, এদের কন্যাদেরকে জীবিত রেখেছে। ওই যে একটা ইস্যু। কেউ কেউ বলেন যে ফেরাউন একবার স্বপ্নে দেখেছিল যে আকাশ থেকে একটা কি উল্কাপিণ্ড এসে তার সামনে তার সিংহাসনে পড়েছে এবং এগুলো সব জাল জ্বালিয়ে পুড়িয়ে ছাই হয়ে গেছে। সে তখন তার ওই যে গণকদেরকে ডাকলো, ডেকে জিজ্ঞেস করলো যে এটার অর্থ কী? বলে যে বনি ইসরায়েলে আবার এরকম একজন লোকের জন্ম হবে, এমন একটা শিশু যে শিশুর হাতে পরবর্তী, শিশু তো আর শিশু থাকবে না, এই শিশুর হাতে পরবর্তীতে আপনার এই সাম্রাজ্য কি সব ধ্বংস হয়ে যাবে, আর একবার হবে। তখনই সে সিদ্ধান্ত নিল যত ছেলে হবে সব ছেলেকে হত্যা করা হবে। কিন্তু ছেলে সব হত্যা করলে কাজের লোক পাবে কই? কারণ ফেরাউনের গোষ্ঠী তো সব কি, তারা হলো সব বড় দল, মানে পদ দখল করে আছে, তারা তো সুবিধা বাকি, কিন্তু কাজের লোক পাবে কই? এই কারণে বলছে এক বছর ছেলেদেরকে হত্যা করা হবে, আরেক বছরের ছেলেদেরকে কি জীবিত রাখা হবে কাজের জন্য, আর মহিলাদেরকে জীবিত রাখা হবে কারণ মহিলাদেরকে তো বাইরের কাজে লাগবে, কাজে লাগবে, আদারওয়াইজ তারা সব মহিলারা হত্যা করলে কেমনে হবে? এই একটা পরিস্থিতিতে ইউসুফ আলাইহিস, এই একটা পরিস্থিতিতে কার জন্ম হয়েছে? মুসা আলাইহিস সালাতু ওয়াসালাম। এখন বনি ইসরায়েলের কোথায় আছে বলেন তো? তারা কিন্তু কৃতদাস। শুধু কৃতদাস না, বনি ইসরায়েলদেরকে মিশরের একটা জায়গায় তাদেরকে রেখে দেওয়া হতো। এটা হচ্ছে ইংরেজিতে বলে গ্যাটো। গ্যাটো গ্যাটো মানে হচ্ছে কি গ্যারিসন। গ্যারিসন মানে হচ্ছে এটা হচ্ছে তাদের ডেজিগনেটেড এরিয়া, এখান থেকে তারা বের হতেই বের হতেই পারবে না, ওইখানে তারা থাকতে হবে। ওইখান থেকে তারা এসে কি, যেমন আমাদের দেশে এখন মেথর পল্লী আছে না, একটা রেস্ট্রিক্টেড এরিয়া, ওই এরিয়াতে শুধু তারা থাকে, মানে আমাদের দেশে এটা বলা হয় মেথর পল্লী। অথবা ধরেন কিছু লোক থাকে যেমন কাজের মানুষরা, এরা থাকে ধরেন কি ওই যে বস্তিতে, সেখান থেকে তারা এসে কাজ করে। এইরকম টাইপের একটা ঘ্যাটো যেখানে কেবলমাত্র তারা থাকবে। আমেরিকা যদি আপনি যান তাহলে রেড ইন্ডিয়ানরা, অর্থাৎ ওইখানকার অরিজিনাল অধিবাসী যারা, ওরা কিন্তু একটা অঞ্চলে বন্দী, ওইখান থেকে তারা বের হতেই পারে না, সব কিছু ওইখানে, ওইখান থেকে তারা বের হয়ে তারা জনসমক্ষে আসতে পারবে না। আসলেই তো কি, তাহলে সাধারণ সারা পৃথিবীর মানুষ জেনে যাবে যে এরাই তো এখানকার অরিজিনাল অধিবাসী, তাহলে তাদেরকে তাদের দেশ ফিরিয়ে দেওয়া হোক। কারণ আমেরিকা এখন যারা যারা এই যে ধরেন যারা শাসন করছে এরা কারা জানেন? এরা হচ্ছে ইউরোপিয়ানরা। কোথায় কখন গেছিল আন্দাজ করতে পারেন না? কলম্বাসের সময়। কলম্বাসের কলম্বাসের নাম শুনছেন না?
হ্যাঁ, আমেরিকার আবিষ্কার।
কলম্বাস কলম্বাস ডিসকভার্ড আমেরিকা, আমরা ছোটবেলায় পড়েছি, যদিও কথাটা মিথ্যা, কারণ কলম্বাসের বহু আগে চারশো সাতাত্তর বছর আগ থেকে মুসলমানরা ওখানে বাণিজ্য করে। তো সেটা একটা ভিন্ন আলোচনা। কিন্তু কলম্বাস ছিল কি নাবিক?
নাবিক ছিল।
কোন দেশের নাবিক?
ইটালি।
হ্যাঁ, ইটালিয়ান নাবিক না, পর্তুগিজ, পর্তুগালের নাবিক। অতএব সে তো ইউরোপিয়ান। এখান থেকে গিয়েছে ওইখানে, ওইখানে গিয়ে সে কি করেছে? ওই দেশ দখল করেছে। অতএব সে নিয়েছে কাদেরকে? সব ইউরোপিয়ানদেরকে নিয়েছে। যেমন ইংরেজরা যখন আমাদের এই দশ দেশ দখল করেছিল তখন এখানে পরিচালনা করার জন্য সব ইংরেজদেরকে নিয়ে এসেছিল। তো ওইখানে গিয়ে তারা মূলত দখল করে তাদের। এখন ইউরোপিয়ান, এই জন্য আমরা বলি ইউরোপ। আমেরিকা বলতে কিন্তু ইউরোপ বলতে কিন্তু আমেরিকাও বোঝানো হয়, ওই কারণে ইউরোপিয়ানদের দখলে, এটা সাদাদের দখলে। কারণ ওইখানকার লোকেরা কিন্তু অরিজিনালি সাদা ছিল না, এবং ওইখানকার লোকের অরিজিনাল সাদাও না, মানে তারা হচ্ছে রেড ইন্ডিয়ান বলা হতো, মানে ইন্ডিয়ান, তবে কিন্তু মানে কালার কি লাল, লাল তাদের কালার। যাই হোক, আমি সে কথা আমি যেটা বলছিলাম যে এখানে তারা এখন এদেরকে একটা গ্যাটো, একটা জায়গায় তাদেরকে আলাদা করে রেখে দিয়েছে। ওই জায়গা থেকে তারা বের হতে পারবে না। ওইখানে তারা ওইখান থেকে বের হয়, তারা কাজ করে আবার ওইখানে তারা ফিরে যায়। এখন তাদের তো ইবাদত করা লাগবে, তাদের ঘরবাড়িগুলোকে রক্ষা করতে হবে, ইবাদত করতে হবে না, ইবাদত করতে হবে, ঘরবাড়িগুলোকে রক্ষা করতে হবে। তাদের তো একটা স্বকীয়তা আছে, কারণ তাদের মধ্যে কি আসছে? নবী এসছে না, অসংখ্য নবী এসছে তাদের মাঝে। ইউসুফ আলাইহিস সালাম, তার ভাইয়েরা, আরও পরবর্তী নবী, আরও তো পরবর্তী নবী, এবং তারা কাদের বংশধর? তারা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর। ইব্রাহিম আলাইহিস সালামের ছেলের নাম কি? ইসহাক। ইসহাক আলাইহিস সালামের ছেলের নাম কি? ইয়াকুব। ইয়াকুব আলাইহিস সালামকেই তো বলা হয় ইসরাইল, তার ছেলেদেরকে বলা হয় কি? বানি ইসরাইল। ইয়াকুব আলাইহিস সালামের বারো ছেলে ছিল, বারো ছেলে কি পরবর্তীতে নবী হয়েছে, এই কারণে এদেরকে বলা হয় বানি ইসরাইল। তার মানে এরা কাদের বংশধর? এটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর, নবীদের বংশধর। এখানে আসমানি কিতাব এসছে, এখানে ইবাদত আছে, এখানে আসমানি শরিয়া অনুসারে চলতে হয়, এত কিছু। তাহলে ওরা ইবাদত করবে কই? ওদের তো ঘরে, ঘরের বাইরে তো ওদের যাওয়া নিষিদ্ধ, ওদের শিক্ষা দীক্ষা করা নিষিদ্ধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ প্রদান করলেন, যে আয়াতগুলো আমি পড়লাম, এত লম্বা ঘটনা কেন বললাম? মূলত আয়াতের সাথে এটা সম্পৃক্ত এবং আজকের আলোচনার সাথে এটা সম্পৃক্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বনি ইসরায়েলদেরকে লক্ষ্য করে বললেন, ওয়া আওহাইনা ইলা মুসা। দেখেন এর মধ্যে কিন্তু মুসা আলাইহিস সালাম অলরেডি চলে এসেছেন, মুসা আলাইহিস সালামের জন্ম হয়েছে, আপনারা এই ঘটনা আপনারা জানেন। মুসা আলাইহিস সালামের মা যেহেতু ওই বছর জন্ম নিয়েছে, যে বছর কি বাচ্চাদেরকে হত্যা করা হবে, যে বছর হত্যা করা হবে না ওই বছর তার ভাই হারুনের জন্ম হয়েছে আলাইহিস সালাম, ফলে উনি বেঁচে আছেন। কিন্তু মুসা আলাইহিস সালাম জন্ম নিয়েছেন যে বছর তাকে হত্যা করা হবে, এই কারণে তার মা গিয়ে তাকে পাহাড়ে ওইখানে জন্ম দিয়েছেন বা জঙ্গলে। এরপরে আল্লাহ তাআলা বললেন যে তোমাকে, তোমার সন্তানকে কি একটা বক্সে সিন্ধুকে ভরো, ভরে তাকে সমুদ্রে ফেলো। এরপরে আল্লাহ তাআলা কি করলেন? ফেরাউনের ঘরেই তাকে লালন পালন করলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি অলরেডি নবুয়ত পেয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবার বললেন, ওয়া আওহাইনা ইলা মুসা ওয়া আখিহি, মুসা এবং তার ভাইয়ের কাছে আমি ওহী করলাম, আমি সংবাদ পাঠালাম, আনতাবাওয়া আলি কওমিকুমা বিমিসরা বুয়ুতা, তোমার এই যে তোমার বংশধর অর্থাৎ বনি ইসরাইলের জন্য মিশরে যেই অঞ্চলগুলো তোমাদের জন্য ডেজিগনেটেড করা হয়েছে এগুলোকে তোমাদের জন্য উত্তম, তোমরা কি বানাও? তোমাদের ঘর, এগুলোকে সুন্দর ঘরে পরিণত করো। এগুলোতে তোমরা থাকো তো, কিন্তু এগুলোকে কি একটা সুন্দর, একটা প্রশান্তিপূর্ণ একটা ঘরে, একটা সাকানা, যেখানে থাকলে তোমাদের সাকিনা প্রশান্তি তৈরি হবে, এরকমভাবে তোমরা এটাকে বানাও। কীভাবে তোমরা সেটাকে বানাবে সে কথা আমি পরে বলছি। ওয়াজআলু বুয়ুতাকুম কিবলা, এবং তোমাদের ঘরগুলোকে তোমরা মসজিদ বানাও। ঘরে কি বানাও? মসজিদ বানাও। বুঝেন না কথা? ঘরকে কি বানাতে হবে? মসজিদ নাকি মন্দির? ঘরগুলোকে মসজিদ বানাও, ঘরগুলোকে তোমাদের শান্তির নীড় বানাও। এবং ওয়াকিমুস সালাতা, ঘরের মধ্যে কি করো? নামাজ পড়ো। ওয়াবাশশিরিল মুমিনিন, এবং মুমিনদেরকে সংবাদ দাও, তাদেরকে সুসংবাদ দাও যে তাদের ঘর থেকেই তাদের কি জান্নাতের রাস্তা শুরু হয়ে যাবে।
ঘর থেকে কোন কিসের রাস্তা? জান্নাতের রাস্তা। ঘর থেকে কিন্তু রাস্তা দুটো, ডান দিকে হলো জান্নাত, আর বাম দিকে কি জান্নাত। এই ঘর থেকেই শুরু হয়। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও তাদেরকে অনেক দিক নির্দেশনা প্রদান করলেন। আমি আজকে এখান থেকে যে কথাটি বলতে চাই, আমাদের ঘরগুলো ইদানিং আমরা যদি আমাদের ঘরগুলোর দিকে তাকাই, আমরাও কিন্তু এরকম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার বাহিনী অর্থাৎ তার বংশধর, এরা কিন্তু ফেরাউনের অত্যাচারে বা ফেরাউনি শাসনের কারণে বা ফেরাউনি সিস্টেমের কারণে, ফেরাউনি সংস্কৃতির কারণে তারা বাইরে গিয়ে দিন প্র্যাকটিস করতে পারছিল না, কোথাও তারা দিন প্র্যাকটিস করতে পারছিল না। এই কারণে আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের ঘরগুলোকেই তোমরা কি বানিয়ে দাও? কেবলা বানিয়ে ফেলো। কেবলা মানে মসজিদ বানাও। তোমাদের ঘরগুলোকেই তোমরা মসজিদ বানাও, ঘরগুলোতেই তোমাদের শান্তির নীড় বানাও, ঘরগুলোকেই তোমাদের শিক্ষালয় বানাও, তোমাদের বিশ্ববিদ্যালয় বানাও, ঘরেই তোমাদের সব কিছু হবে। এর বাইরে যেহেতু তোমরা করতে পারছো না। আপনি যদি বর্তমান প্রেক্ষাপটের দিকে যে সারা পৃথিবীর দিকে তাকান, আপনি কোথাও গিয়ে কিন্তু দিন না পারবেন দিন প্র্যাকটিস করতে, না পারবেন দিন সম্পর্কে জ্ঞান অর্জন করতে, আপনি পারবেন না। আপনি বিশ্ববিদ্যালয়ে যাবেন, দিনই কথা পাবেন না। গতকাল দেখলাম যে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে ওইখানে কোনো একজন টিচার উনি হাদিস বলার কারণে তাকে এখান থেকে স্যাক করা হয়েছে। কেন ক্লাসে উনি হাদিস বললেন? ক্লাসে কেন তিনি একটা গান গাইলেন না, রবীন্দ্রনাথের গান? যদি গান গাইতো তাহলে তার প্রমোশন হইতো। কেন তিনি ক্লাসে, এবং লম্বা দাড়িওয়ালা মানুষ, তিনি হয়তো বা কোন সাবজেক্টের টিচার আমি জানি না, ইসলামিক স্টাডি তো আর ওইখানে নাই, অ্যারাবিকও নাই, অতএব তিনি ওই রকম কোনো সাবজেক্টের, মনে হয় সায়েন্টিফিক সায়েন্স ফ্যাকাল্টির কোনো একজন টিচার তিনি। তো তিনি একটা হাদিস বলেছেন এবং হাদিসও কোনো একটা প্রেক্ষাপটে যে এটার সাথে এটা মিলে যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম কথা বলেছেন, এই কারণে তাকে শোকজ করা হয়েছে এবং তাকে আলটিমেটলি ওয়াজ স্যাকড। আমরা বলছি যে আপনি ওই রকম একটা সিস্টেম দেখবেন, একটা সংস্কৃতি, এরকম একটা সংস্কৃতি কিন্তু চারিদিকে চলছে। এই সংস্কৃতিতে আমাদের করণীয়, আপনাদের দায়িত্ব হচ্ছে এখানে খুবই গুরুত্বপূর্ণ।